নির্বাচন, উৎসব, উৎকণ্ঠা, প্রচার প্রচারণা, ভোটগ্রহণ, ফলাফল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা চলছে। আর মাত্র কয়েকদিন, এরপরই অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। তবে এবারের নির্বাচন অন্যান্য বছরের চেয়ে আলাদা, কারণ এবার সব কিছুতেই আছে ভিন্নতা। তেমনি প্রার্থীদের প্রচার প্রচারণায়ও করা হয়েছে নতুন নীতিমালা। জেনে নেই প্রার্থীরা প্রচারণায় কি করতে পারবেন বা কি পারবেন না। উল্লেখযোগ্য আচরণবিধিগুলো জানা থাকলে আপনিও বুঝে নিতে পারবেন কোন প্রার্থী আচরণবিধি মানছেন, কে মানছেন না। নির্বাচন মানেই সড়কে অলিতে গলিতে পোস্টার, কিন্তু এবারের নির্বাচনে পোস্টার সম্পূর্ণরূপেই নিষিদ্ধ করা হয়েছে। নির্বাচনী আচরণবিধি 7-এর ক ধারায় প্রথমেই বলা হয়েছে, কোনো প্রকার পোস্টার ব্যবহার করা যাইবে না। অর্থাৎ কোনো প্রার্থী প্রচলিত নিয়মে যে পোস্টারগুলো ছিল বিগত নির্বাচনে,
সেই নির্বাচনের মতো পোস্টার কোনো জায়গায় লাগাতে পারবেন না।
এরপরেই আমরা যেটি লক্ষ্য করতে পারি সেটি হচ্ছে ব্যানার বা ফেস্টুন। ব্যানার ফেস্টুনেও নির্বাচনী আচরণবিধি 2025-এ অনেক পরিবর্তন আনা হয়েছে। নির্বাচন কমিশন প্রদত্ত আচরণবিধি 2025-এর নিয়তে বলা হয়েছে, ফেস্টুন অর্থ কাপড় বা চটের তৈরি ফেস্টুন এবং টতে বলা হয়েছে ব্যানার অর্থ প্রচার বা এইরূপ কোনো উদ্দেশ্যে কাপড় বা চট দ্বারা কিংবা ইলেকট্রনিক বা ডিজিটাল মাধ্যমে প্রস্তুতকৃত প্রচারপত্র। 7-এর খ ধারায় বলা আছে, অপচনশীল দ্রব্য যেমন রেক্সিন, পলিথিন, প্লাস্টিক তথা পরিবেশের জন্য ক্ষতিকর এরূপ কোনো উপাদানের তৈরি কোনো প্রচারপত্র, লিফলেট বা হ্যান্ডবিল, ফেস্টুন, ব্যানার ব্যবহার করা যাবে না। অর্থাৎ পরিবেশের ক্ষতি হয় এমন কোনো প্রচারণাপত্র বানানো যাবে না এবং কোনো কিছু করাও যাবে না। এরপরে উল্লেখযোগ্য আরেকটি ধারা, সেটি হচ্ছে 7-এর গ ধারা। সেখানে বলা হয়েছে, কোনো প্রার্থী কিংবা তাহার পক্ষে অন্য কোনো ব্যক্তি সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় অবস্থিত কোনো দালান, দেওয়াল, গাছ, বেড়া, বিদ্যুৎ ও টেলিফোনের খুঁটি, সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষের স্থাপনাসমূহে এবং bus, truck, train, steamer, launch, rickshaw, autorickshaw, Leguna, taxi, baby taxi বা অন্য কোনো যানবাহনে কোনো প্রকার লিফলেট বা হ্যান্ডবিল, ফেস্টুন সাঁটাইতে পারিবেন না। তবে অন্য কোনো স্থানে লিফলেট, ব্যানার বা হ্যান্ডবিল টাঙাইতে পারবেন। অর্থাৎ যে কোনো প্রার্থী কিংবা তার পক্ষের যে কোনো সমর্থক বা যে কোনো কেউ কোনো দেওয়ালে, যে কোনো দেওয়ালে, বাসা, বাড়ি, অফিস, কোনো দেওয়ালেই কোনো ব্যানার কিংবা ফেস্টুন টানাইতে পারবেন না। এবং ব্যানার এবং ফেস্টুন অর্থাৎ কাপড়ের তৈরি যে ব্যানারগুলো আছে সেই ব্যানার।
সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারাটি সেটি হচ্ছে উম নম্বরে। এটি হচ্ছে ইলেকট্রনিক ও ডিজিটাল মাধ্যম ব্যতীত নির্বাচনী প্রচারণায় ব্যবহৃত ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুন সাদা কালো রঙের হইবে, অর্থাৎ রঙিন কোনো ব্যানার বা ফেস্টুন তারা ছাপাতে পারবেন না। ব্যানার আয়তনে অনধিক 10 ফুট বাই 4 ফুট, লিফলেট বা হ্যান্ডবিল আয়তনে অনধিক A4 সাইজের এবং ফেস্টুন আয়তনে অনধিক 18 ইঞ্চি বাই 24 ইঞ্চি হবে এবং ব্যানার, লিফলেট বা হ্যান্ডবিল ও ফেস্টুনে প্রতীক ও নিজের ছবি ব্যতীত অন্য কোনো ব্যক্তির ছবি ছাপাইতে পারিবেন না। অর্থাৎ আপনাদের চোখে যদি 4 বাই 10-এর চেয়ে বেশি বড় কোনো ব্যানার চোখে পড়ে, সেটি মনে করবেন আপনারা ওই প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করছেন। ধারা 7-এর বর্গীয় জতে বলা হয়েছে, কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নির্বাচনী প্রতীকের দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা 3 মিটারের অধিক হইবে না, অর্থাৎ কোনো প্রার্থীর প্রতীক 3 মিটার এর বেশি হতে পারবে না। নিয় ধারায় সেটা বলা হয়েছে, ব্যানার, লিফলেট, হ্যান্ডবিল, ফেস্টুনে পলিথিনের আবরণ, যেটি পরিবেশ নষ্ট করে, প্লাস্টিক, পিভিসি ব্যানার ব্যবহার করা যাবে না। অর্থাৎ আমাদের প্রচলিত নিয়মে যে ব্যানারগুলো আমরা তৈরি করে থাকি, পিভিসি ব্যানার যেগুলোকে বলে, সেই ব্যানারগুলো তৈরি করা যাবে না এবং সেই ব্যানার দিয়ে প্রচারণা করা যাবে না। যদি কোনো প্রার্থী এটি করেন তাহলে তিনি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের আওতায় আসবেন। এই ছিল আজকে আমাদের উল্লেখযোগ্য আচরণবিধিগুলো। পরবর্তীতে আমরা আরও অন্য কোনো আচরণবিধি নিয়ে আপনাদের সামনে হাজির হব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।